নিয়ন্ত্রণে আনার একটা পরিকল্পনা তো থাকেই, তাই না? তার মাধ্যমে নানান ধরনের সৌজন্যতা বলি, নানান ধরনের পরিকল্পনা বলি, কিন্তু নিয়ন্ত্রণে জামাত আসবে না, জামাতকে নিয়ন্ত্রণে আনা সম্ভব নয়, এটি আমার মনে হয়। তবে তারেক রহমান যে উদাহরণ সৃষ্টি করেছেন নিঃসন্দেহে সেটি প্রশংসাযোগ্য। শত্রুর সাথে আহ মোলাকাত করা, শত্রুর বাড়িতে গিয়ে আহ নিজের শুভেচ্ছা বিনিময় করে আসা কিংবা সান্ত্বনা দেওয়া, এটি নিঃসন্দেহে বাংলাদেশের রাজনীতিতে একটি দৃষ্টান্ত স্থাপিত হয়েছে। এবং আমার মনে হয় যে এটি এটির মধ্য দিয়ে তারেক রহমান তার আহ তার দলের জন্য যতটুকু আহ আমি মানে এভাবে বলতে চাচ্ছি, জামাতকে যতটুকু বিএনপি নিয়ন্ত্রণে আনতে পারবে বা পারুক না পারুক, তার চেয়ে বড় কথা হচ্ছে পুরো দেশের রাজনৈতিক সংস্কৃতির জন্য এটি একটি নিঃসন্দেহে ইতিবাচক দিক। তারা তুলুক আর না তুলুক, বিষয় হচ্ছে যে তারাও রাজনৈতিক একটি কৌশল, সৌজন্যতা প্রদর্শন করতে চাইছে। এর আগে তো আমরা কোনো কোনো দলকে দেখেছি যে নির্বাচনে পরাজয় পরাজয় বরণের পরে এমন মন্তব্য করেছে যে একদিনও এই সরকারকে শান্তিতে থাকতে দেবো না, তাই না? এই ধরনের মন্তব্য আমরা করতে দেখেছি, যেগুলো বাংলাদেশের রাজনীতির জন্য নিশ্চয়ই কোনো ধরনের ইতিবাচক কিছু ছিল না। অথবা শুরু থেকেই যদি এই ধরনের মানসিকতা থাকে যে না, আমি এই দলকে বা এই সরকারকে স্থির থাকতে দেব না, আমরা দেখিয়ে দেব, আমরা মধ্যবর্তী নির্বাচনের আহ বাধ্য করব, এগুলো কোনোটাই দেশের রাজনীতির জন্য সুস্থ কোনো প্র্যাকটিসের বিষয়টি ইঙ্গিত করে না। জামাতও যদি করছে সেটিও সৌজন্যতা, তবে এটুকু বলতে পারি জামাত এই সরকারকে শান্তিতে থাকতে দিবে না। তারা সবসময় একটা কৌশল মানে কৌশল অবলম্বন করবে এবং এরই মধ্যে নানানভাবে কিন্তু এটি ছড়িয়ে দেওয়া হচ্ছে বিশেষ একটি শক্তির পক্ষ থেকে যে মধ্যবর্তী নির্বাচন আসছে। তো কোন শক্তির কথা বলতে চাইছি আমি আপনি বুঝতে পারছেন। এর আগে এমন একটি হাইপ উঠেছিল নির্বাচনের আগে, এটির কিছু ভিত্তি ছিল। আহ ভারতে যে কোনো একটি গোয়েন্দা সংস্থার এটি পরিকল্পনা থাকতে পারে, এরকম শোনা কথা, আমি তো আর সেই পরিকল্পনার সঙ্গে যুক্ত নই। তো আওয়ামী লীগকে রাজনীতি নিয়ে আসা, আওয়ামী লীগকে রাজনীতিতে পার্টিসিপেট করার ব্যবস্থা করা এবং আওয়ামী লীগ যাতে বিরোধী দলে আসে, অন্তত ষাট থেকে সত্তরটি আসন পায়, তারেক রহমান ঠিকই প্রধানমন্ত্রী হবেন, বিএনপি ক্ষমতা আসবে, কিন্তু সাথে বিরোধী দল হিসেবে আওয়ামী লীগ। এবং আওয়ামী লীগ যদি বিরোধী দল হিসেবে এবার আসতে পারে তাহলে মধ্যবর্তী নির্বাচনের একটি পরিকল্পনা তাদের ছিল, সেটা ছিল এবং সেটি কেন্দ্র করে এরকম একটি গুঞ্জন ছড়িয়ে পড়েছিল। আর এখন এখন কেন মধ্যবর্তী নির্বাচনের প্রসঙ্গটি আসবে? এখন তো আর সেই বিশেষ গোয়েন্দা সংস্থার পরিকল্পনাটি আর নেই, মানে ইনভ্যালিড হয়ে গেছে।
এবং যেখানে ব্রুট মেজরিটি নিয়ে বিএনপি ক্ষমতায় এসেছে, দুই তৃতীয়াংশ আসন নিয়ে এসেছে, সেখানে মধ্যবর্তী নির্বাচনে তো কোনো প্রশ্নই ওঠে না। বরং তারেক রহমান কতটুকু পারবেন কি পারবেন না আমরা জানি না, তবে আমরা তো আশা করতে পারি যে তিনি যে প্রতিশ্রুতিগুলো দিচ্ছেন, তিনি রাজনৈতিক সংস্কৃতির কিছুটা হলেও পরিবর্তন ঘটাচ্ছেন এবং একটা সুস্থির রাজনীতির দিকে যাওয়ার চেষ্টা চালাচ্ছেন। সেই জায়গা থেকে যদি কোনো বিশেষ শক্তি এই ধরনের একটি হাইপ তোলার চেষ্টা করেন যে মধ্যবর্তী নির্বাচন আসছে, মানে সরকার গঠন করে পারলো না এখন থেকে সেই কথা, তাহলে নিশ্চয়ই সেই শক্তির উদ্দেশ্যটি কি রয়েছে আপনি বুঝতেই পারেন। এবং সেই জায়গা থেকে আমি বলবো যে জামাতকে বশে আনা সম্ভব না, বরং জামাত যদি শক্তিশালী বিরোধী দল হিসেবে তারা তাদের ভূমিকা রাখতে চায় বা রাখে, তাহলে জামাতই বিএনপিকে গিলে ফেলার সম্ভাবনা আছে, এটুকু আমি বলতে পারি। আর তার কারণ এখানে অবশ্যই রাজনীতি করতে হবে, মুক্তিযুদ্ধ চেতনায় বিশ্বাসী যে দলগুলো রয়েছে তাদেরকে রাজনীতি করতে হবে। জামাত যত বেশি শক্তিশালী হবে তত বেশি বিএনপি ট্রাপে পড়ার সম্ভাবনা বেশি। এবং এরই মধ্যে কিন্তু আপনি নিশ্চয়ই জানেন যে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, যিনি সদ্য এমপি নির্বাচিত হয়েছেন, তিনি কিন্তু এর মধ্যে একটি মন্তব্য করেছেন যে জামাতকে থামাতে হবে। অতএব বুঝতেই পারছেন